এই রে, মাজতে গিয়ে কড়াইটাই তো ভেঙে গেল। এমন অভাবের সময় কড়াই কোথায় পাবো?
কই গিন্নি, কোথায় গেলে?
এই তো আসছি, ডাকছো কেন, কি হয়েছে?
ডাকছি কেন বুঝতে পারছো না? দেখেছো কত বেলা হয়ে গেছে? আমার মাছের ঝুড়িটা গুছিয়ে দাও, ওগুলো নিয়ে তো আবার বিক্রি করতে বেরোতে হবে।
আজ মাছ বেচে যা টাকা পাবে তাই দিয়ে আমার জন্য একটা কড়াই কিনে আনবে। আগের কড়াইটা অনেক পুরনো হয়ে গেছে, তাই আজকে সকালে মাজতে গিয়ে ভেঙে গেছে।
বলো কি, এই অভাবের দিনে কড়াইটা ভেঙে গেল? মাছ বেচে যা টাকা পাই তা দিয়ে একটা কড়াই কেনা তো খুব কষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আনতে না পারলে দরকার নেই। আমাদের সংসারে যা এতটুকু রান্না, তা আমি ভাতের হাঁড়িতেই করতে পারবো।
বুঝি গিন্নি, সবই বুঝি। উপরওয়ালা কেন যে তোমাকে আমার এই অভাবের সংসারে পাঠালো, নইলে সামান্য একটা কড়াইয়ের জন্য তোমাকে এত কষ্ট পেতে হতো না।
কষ্ট কিসের? যাই হোক, আমি বরং ঝুড়িটা নিয়ে আসি, তুমি থাকো এখানে। এই নাও তোমার মাছের ঝুড়ি, মন খারাপ করো না, দেখো আজ তোমার সব মাছ বিক্রি হয়ে যাবে।
কি জানি গিন্নি, রোজ রোজই তো এই এক আশাতেই বাইরে যাই। আচ্ছা, আমি তাহলে আসি। মাছ কিনবে মাছ, ভালো ভালো মাছ আছে, তরতাজা মাছ। মাছ কিনবে মাছ, ভালো ভালো মাছ।
আরে সীমা, হাঁড়িতে এসব কি রান্না করছো?
কি আর রান্না করব ভাবি, এই তো একটু কচুর ঝোল করছি।
সে কি, হাঁড়িতে ঝোল রান্না করছো কেন? তোমার কড়াই নেই?
আসলে ভাবি, আজ সকালে আমার কড়াইটা ভেঙে গেছে, তাই বিপদে পড়ে হাঁড়িতে ঝোল রান্না করছি।
হা হা হা, সত্যি তোমাদের দেখলে বড্ড হাসি পায়। তা বলছিলাম, তোমার ঘরে কি একটা মাত্র কড়াই?
এতে হাসির কি আছে ভাবি? সবাই তো আপনাদের মতো বড় লোক না যে অনেকগুলো কড়াই থাকবে। আমাদের অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরায়, আমাদের এত কড়াই আসবে কোথা থেকে?
রাগ করছো কেন? আমি তো তোমার সাথে একটু মশকরা করলাম, মনে হচ্ছে সেটাও করা যাবে না। সুহাব ভাই তো মাছ বিক্রি করে, আসল কড়াই আনতে না পারো একটা খেলনা কড়াই তো এনে দিতে পারে।
কারোর দুর্বলতা দেখে হাসতে নেই ভাবি, উপরওয়ালার খেলা বোঝা বড় দায়। কে বলতে পারে কার সাথে কখন কি ঘটে যায়।
সে কি সীমা, তুমি আমাকে অভিশাপ দিচ্ছ?
না ভাবি, আমার মতো গরিব আপনাকে কি করে অভিশাপ দেবে? শকুনের দোয়ায় গরু মরে না।
কি কি বললে তুমি? আমি গরু?
আমি সেটা কখন বললাম?
বুঝেছি, যত বড় মুখ নয় তত বড় কথা। বেশ, আমি চললাম।
ওদিকে সারাদিন মাছ বিক্রি করেও সোহাবের কাছে তেমন কোনো টাকা হলো না।
সারাদিন রোদে পুড়ে মাছ বেচেও একটা কড়াই কেনার টাকা হলো না। এই মুখ নিয়ে বউয়ের কাছে কি করে যাই? সত্যি এই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো।
কি বাবা, কি দেখছো এমন করে? নেবে না কি কড়াই? নিলে আমার বড্ড উপকার হয়।
না বুড়িমা, কড়াই যদিও আমার খুব দরকার, তবে আমার কাছে পয়সা নেই।
সে কি বাবা, পয়সা ছাড়া তো কড়াই কেনা যাবে না। তবে এই কড়াই নিয়ে আমাকে বহুদূর যেতে হবে। তুমি যদি এটা কেনো তাহলে আমার খুব উপকার হয়।
না বুড়িমা, ইচ্ছা থাকলেও উপায় নেই।
তোমার মাথায় যে ঝুড়িটা, ওতে কি আছে?
ও, এই ঝুড়িতে? এখানে তো মাছ আছে।
বেশ, তাহলে তো হয়েই গেল। আমার বাড়িতে একটা ছোট্ট নাতি আছে, ও আমার কাছে মাছ খাইতে চেয়েছে। তাহলে তুমি বরং এই কড়াইয়ের বদলে আমাকে একটা মাছ দাও।
সে কি বুড়িমা, তাই আবার হয় নাকি? তোমার এই সুন্দর কড়াইয়ের দাম আর আমার এই ছোট্ট মাছের দাম কি সমান হয় কখনো?
তুমি দেবে কিনা বলো দেখি। বলছি তো, এই কড়াই বয়ে নিতে আমার অনেক কষ্ট হবে। আমার যা লাভের টাকা তা আগেই উঠে গেছে। এইবার বলো নেবে কিনা?
হ্যাঁ বুড়িমা, নেব না কেন, নেব তো অবশ্যই। এই দেখো, এই ঝুড়ি থেকে কোন মাছটা তোমার পছন্দ সেটাই নাও, আর আমাকে এই কড়াইটা দাও।
এই তো, এই মাছটা আমার পছন্দ। সারাদিন তুমি অনেক কষ্ট করেছো, এই কড়াই নিয়ে তুমি যা ইচ্ছে তাই রান্না করে খেও।
সে আর সম্ভব নাকি বুড়িমা, জিনিসের যা দাম, আমার মতো গরিব যা ইচ্ছে তা খাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার চেষ্টা করেই দেখো। আমার এই কড়াই কিন্তু যে সেই কড়াই না। একবার তাকে শুধু বলবে তুমি কি খেতে চাও, সে তোমাকে তাই দেবে।
ও গিন্নি, দেখে যাও, তোমার জন্য নতুন কড়াই এনেছি।
সে কি এত সুন্দর কড়াই, কিনতে তো নিশ্চয় অনেক টাকা লেগেছে।
এটার জন্য আমার একটা টাকাও লাগেনি। শোনো তাহলে,
সে কি, কি বলছো তুমি?
হ্যাঁ, ঠিকই বলেছি। যাও এবার এটাতে ভালো কিছু রান্না করে আনো।
চলো দেখি চেষ্টা করি, দেখি কড়াই জাদুর কিনা। করে দাও তবে মাংস রান্না।
আরে আরে, এ আমি কি দেখছি? তার মানে বুড়িমার কথাই সত্যি।
হ্যাঁ, এইবার তো তাই দেখছি।
হ্যাঁ গিন্নি, এইবার তো মনে হচ্ছে আমাদের আর কোনো অভাব থাকবে না।
সবই তোমার পরিশ্রম আর সততার ফল। চলো তোমায় গরম গরম মাংস আর ভাত বেড়ে দেই।
আহ, কি স্বাদ! মাংস তো নয়, যেন অমৃত।
ঠিক বলেছ, জাদুর কড়াইয়ের রান্নার যেন কোনো তুলনাই নেই।
তা যা বলেছ গিন্নি, আজ রাতে আমার জন্য গরম গরম পোলাও চাই।
তাই হবে, এখন যাও একটু জিরিয়ে নাও।
সেই রাতে সীমা যখন রান্না করছিল, সেই সুঘ্রাণ পৌঁছে গেল মায়ের বাড়িতে।
আরে, এত সুন্দর পোলাওয়ের ঘ্রাণ আসছে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ঘ্রাণ! তুমি তো আমায় বললে না আজ বাড়িতে পোলাও রোস্ট রান্না হচ্ছে।
যত সব আদিক্ষেতা, আমি কখন বললাম আমি এসব রান্না করছি?
তাহলে এই ঘ্রাণ আসছে কোথা থেকে?
মনে তো হচ্ছে সীমাদের বাড়ি থেকে আসছে।
সে কি, ওই মাছওয়ালার বাড়ি থেকে? ওদের তো নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, ওরা এসব পেলো কোথায়?
আমিও তো সেটা ভাবছি। তাছাড়া আজ দুপুরেই তো দেখে আসলাম কচুর ঝোল রান্না হচ্ছে। রাতারাতি কি এমন হলো যে রোস্ট আর পোলাও রান্না হচ্ছে?
বলছো কি গিন্নি? তাহলে ব্যাপারটা তো সন্দেহের মনে হচ্ছে।
আমারও তো তাই মনে হচ্ছে। তবে তুমি ভেবো না, কাল সকালে এর একটা হ্যাস্ত ন্যাস্ত করব।
হা হা হা, সে যে তুমি করবে তা আমি ভালো করেই জানি, কারণ কার হাঁড়িতে যে কি রান্না হচ্ছে তোমার চেয়ে ভালো কে আর জানে।
কি কি বলল তুমি?
না না, কিছু না।
জলদি জলদি রান্নাটা সেরে ফেলি, আবার উনি আসলে তো খেতে চাইবে।
ওই সীমা, কোথায় গেলে?
আরে মায়া ভাবি, আসুন আসুন। আমি তো ভেবেছিলাম কালকের পর আপনি আর আমাদের বাড়িতেই আসবেন না।
কেন বোন, আসবো না কেন? আরে নতুন কড়াই এনেছো দেখছি। তাই তো বলি রাতে এমন পোলাও আর রোস্টের ঘ্রাণ আসছে কোথা থেকে?
হ্যাঁ ভাবি, ঠিক ভেবেছেন।
তা আজ কি রাখবে? এখানে তো কিছুই দেখছি না, তবুও কড়াইটা চুলায় বসিয়ে রেখেছো কেন?
একদম ভুলে বসিয়ে রেখেছি ভাবি, এই তো নামি।
বেলা তো কম হলো না, রান্না কখন করবে?
ভাবি এই তো এখনই রান্না করব।
ও বুঝেছি, আমি আছি বলে বোধহয় আমার কাজে সমস্যা হচ্ছে।
ভাবি তা না,
লজ্জা পাচ্ছ কেন? আমি এখন আসি তাহলে, অন্য এক সময় আসব।
মায়া বাইরে চলে গেল, কিন্তু রান্নাঘরের জানালার পাশে লুকিয়ে সবকিছুই দেখতে লাগলো।
নিশ্চয়ই কোনো গোলমাল আছে। আজ আমিও লুকিয়ে দেখব এত সামান্য মাছআলা হয়ে ওদের বাড়িতে এত ভালো ভালো রান্না কি করে হয়।
আজ রাঁধবো রুই মাছ, দেখি কড়াই জাদুর কিনা, করে দাও তবে রুই মাছ রান্না।
মুহূর্তের মধ্যেই জাদুর কড়াইয়ে রুই মাছ রান্না হয়ে গেল। বাইরে থেকে মায়া সবই দেখল।
আরে এ আমি কি দেখছি? জাদুর কড়াই! এবার বুঝেছি এই জাদুর কড়াই দিয়েই ওরা রোজ রোজ এত ভালো মন্দ খায়। না না, যে করেই হোক এই কড়াই আমার চাই চাই।
যাই, রান্না তো শেষ, এগুলো এখান থেকে ঘরে নিয়ে যাই।
এই তো সুযোগ, সীমা রান্নাঘরে নেই, এই ফাঁকে আমাকে ওই জাদুর কড়াই চুরি করতে হবে। এই তো কড়াই, আমাকে কাল অনেক কথা শুনিয়েছিলে, আজ দেখো তোমার জাদুর কড়াই আমি কি করে ছিনিয়ে নেই। ওরে বাবা, মরে গেলাম, সারা হাত জ্বলে গেল। বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমায়।
এ কি মায়া ভাবি, আপনি এখানে? আর আপনার হাতে আগুন এলো কোথা থেকে? দাঁড়ান, আমি এক্ষুনি নিভাচ্ছি।
সীমা পানি ঢেলে মায়ার হাতের আগুন নিভিয়ে দিল।
আমায় ক্ষমা করে দাও বোন, হিংসা আর লোভে আমি তোমার জাদুর কড়াই চুরি করতে গিয়েছিলাম।
কি বলছেন ভাবি? ছি ছি, আপনি এত নিচু কাজ করতে পারলেন?
আমায় ক্ষমা করে দাও সীমা, আমি লোভে পড়ে অন্ধ হয়ে গিয়েছিলাম, কিন্তু উপরওয়ালা তা সহ্য করেননি, তাই তো আমার হাত পুড়িয়ে দিয়েছেন। আমায় ক্ষমা করো বোন।
কাঁদবেন না ভাবি, আপনি যে নিজের ভুল বুঝতে পেরেছেন আমি তাতেই খুশি।